হয়ে গেল, আমরা কিচ্ছুই পাইনি। আমাদের দরকারও নেই, আমাদের জমি জায়গা সমস্ত বালি, এখনও বালি আমরা সরাই। তো এইরকম পরিস্থিতি যদি আবার হয়, তাহলে আমাদের মরে যাওয়া ছাড়া একটু মরে যাওয়া ছাড়া আমাদের কোনো গতি থাকবে না।
এক্সিকিউটিভ সাহেব বলুন ইমিডিয়েটলি কি করা যায়, এটা রাখা যাবে না। এদিকে আসুন, পরে যেন না যায়। হ্যাঁ,
এখানে আপাতত যা দেখছি, যে পরিমাণ স্কার হচ্ছে, আমরা খাঁচা ফেলবো এখানে।
ওদিকে তো আরো খারাপ।
এইখানে খাঁচা এবং
ঘূর্ণিটা ম্যাডাম
কেন কি হয়েছে? কেন কেন কি হয়েছে?
একদম কথা বলবি না।
কে তুই?
একদম কথা বলবি না।
তুই কে?
আমি বহুত করেছি, বললাম আর কথা বলবি না। ওনারা এসেছে,
হ্যাঁ, তো ওরা তো দেখবে তো, তুই কে আমাকে বলার?
একবারে দেখো, একদম কথা বলবি না।
কে রে, ও কে?
বহুত করেছিস।
কি আছে বলার?
বাঁধের উপরে ছিলেন?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, পুরোটাই বাঁধে ছিলাম। তখন এতটা জল বাঁধের উপরে।
আচ্ছা,
বাঁধের উপরে ওই জলের মধ্যে দাঁড়িয়েছিলাম।
ঠিক আছে, আমরা দেখছি, আশা করি এরকম কিছু
আর বাঁধের উপরে জল, সেই জলের মধ্যে দাঁড়িয়ে থাকতে যে তখন বুঝতে পারবেন কিরকম লাগে। মাঠে জলে ভর্তি থাকে,
মাঠে আর নদীতে সমান একদম পরিপূর্ণ।
চাইছে কি?
মাঠে কি চাইছে?
কান্দর সংস্কার হবে।
জল নামে না,
মাঠ
জল নামে না।
পুরো ভরাট হয়ে গেছে কান্দরগুলো, যার জন্য জলগুলো নামে না।
একবার মাঠে তো জলে ভর্তি, আর এইদিকে নদী ভর্তি, কি করে এখানে বাস করা যায় বলো?
কাটা যায় কিনা, ওই কাটে যেতে টাকা দিয়ে দেবো।
দুদিকে জল, আর মাঝে আমরা বাঁধের উপরে দাঁড়িয়ে থাকি।
তো বন্যা আসে, এখান থেকে ভেঙে যায়, ওখান থেকে ভেঙে যায়, কান্দরে জল, মাঠের জল বাড়িতে ঢুকে যায়। তারপর বললো 2000 সালে বন্যায় কোথায় ছিলেন? আমি বললাম 2000 সালে বন্যায় বান্ধেই ছিলাম। বান্ধে কি করছিলেন? তাই এতটা হাঁটু জলে দাঁড়িয়েছিলাম, আর এদিক পায়ের তলা থেকে ভেঙে যাবে তো ভেঙে যাবে, আর যদি ছুটে পালাতে পারি তাহলে বাঁচবো, এরকম তো আমরা চলছি। তাহলে আপনারা কান্দরটা সংস্কার করে দেন, আর নদীর এই বাঁধের তো ঠিক করে ই করে দিন।
নদী বাঁধে কেমন অবস্থা?
নদীর বাঁধ তো একদমই ঠিক নাই, জল এলেই আমাদের সব শেষ।
সে কথা কি জানালেন?
হ্যাঁ জানালাম।
কি আশ্বাস দিল?
বললো আছি তো আমরা দেখছি।
ম্যাডামের সঙ্গে?
ম্যাডামকে বললাম আপনি দেখবেন, আমাদের দেখেন এইদিকে ভালো করে দেখবেন মাঠটা কিরকম আছে, আজকে কদিন জল ঢুকে আছে, আমাদের সবজি সব নষ্ট হয়ে যাচ্ছে। তা আমি ঠিক দেখে নিলাম, সব করে দেবো, দেখি কি করে। বললাম বান্ধে দে, বান্ধে তো কোনোদিন জল আসে, এদিকে ভেঙে যায়, ওদিক ভেঙে যায়, ওদিকে এ হয়। তাই এখন যদি এরকম করে না সেরে ছেড়ে দেয়, এখন সারতে পারলে হবে? এখন সারলে হবে?
ছেলে মেয়ে নিয়ে কোথায় যাবে?
এই এখন তো জল ঢুকে গেলে আমরা কোথায় যাবো?
কোথায় গিয়ে দাঁড়াবে?
এখানে দাঁড়াবো না ভেদিয়া গিয়ে দাঁড়াবো?
কোনো দাঁড়ানো, কোনো না আছে বাড়ি ঘর, না আছে কিছু কারো।
আমরা যেন ভালোভাবে এইটা বাস করতে পারি সেই ব্যবস্থাটা করে দিন।
বাঁচি
আপনাদের কোথায় বাস করেন?
এখন সব
বাঁধের ধারে?
হ্যাঁ বান্ধে ধারে, এই তো এইখানে বান্ধের ধারে ঘর রয়েছে।
এই বাঁধের গায়েই বাড়ি, একবার দেখে সেই দিন তো বললাম একটু দেখে দিয়েতে।
গ্রামের নাম?
সাতলা, সাতলা কলোনি।
ছাতা দুপুর দুপুর কলোনি।
এই সমস্ত কথা কি?
বন্যাতে জমি সম্পত্তি বাড়ি যা আছে সব চলে যাওয়ার পরেও মানুষ এখানে সুস্থ অবস্থাতে এখনো বেঁচে আছে।
তারপরে আপনি ভিজিটে এলেন আজকে, কি দেখলেন?
আজকে এখানে দেখলাম কয়েকটা জায়গায় নদীতে জল বেশি হওয়ার পরে কিছু স্কোয়ারিং হয়েছে, বাঁধের কিছু ক্ষতি হয়েছে, কিছুটা কাজ হয়েছে ইরিগেশন থেকে, আরও কিন্তু কাজ করতে হবে, সেটা আজকে নির্দেশ দিয়েছে। আমরা বিস্তারিতভাবে ওই বাঁধের পুরো হেলথ ইন্সপেকশন করার জন্য নির্দেশ দেওয়া হবে।
মানে খুব কি তাড়াতাড়ি কাজ শুরু হবে মনে হচ্ছে?
কালকে আমি এটা নিয়ে মিটিং করব, তারপরে বলতে পারবো কত তাড়াতাড়ি করা যাবে।
আর আরও কিছু গ্রাম, এখানে বেশ কিছু গ্রাম এই কি বেশ কিছুদিন ধরে বৃষ্টির জন্য সবজিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আবার যদি বান হয় তারপরে কিভাবে পাশে থাকবে সরকার এদের?
হ্যাঁ, যদি ধানের ক্ষেত্রে আমাদের তো শস্য বীমার যোজনা রয়েছে, সবজি চাষ হয়েছে, সেটা আমরা দেখবো কি করে কি করা যায়।
সবজি চাষ হয়,
হ্যাঁ,
এদিকে ছিলু বলে একটা গ্রাম আছে, তার বাঁধের উপর রাস্তা বেহাল একবারে।
ঠিক আছে, আমরা আজকে এখানে এসে আরেকদিন ওদিকে গিয়ে দেখবো।
একটু জল বেরিয়ে গেলে শেষ।
এইদিকে ঢুকবো, এদিকে বেরোবে।
তা ওইরকম করে তো ভেঙেছিল, ভাঙনটা তো ওইরকম করে হয়েছিল, এইরকম তো ভেঙেছিল।
হ্যাঁ,
নদীর ভিতরে।